আমাদের সনাতন ধর্ম এক অসীম আকাশের মতো। এখানে ব্রহ্মা আছেন, বিষ্ণু আছেন, মহেশ্বর আছেন, মা দুর্গা আছেন, মা কালী আছেন। সবাই পূজনীয়, সবাই দেবত্বের প্রকাশ। কিন্তু প্রশ্নটা হল, যদি পরম সত্য নিরাকার হয়, তাহলে ইসকন কেন শুধু কৃষ্ণ নামেই জোর দেয়? প্রথমে একটা বিষয় বুঝতে হবে। সনাতন ধর্মে বিভিন্ন দর্শন আছে। অদ্বৈত বলে সবই ব্রহ্ম, দ্বৈত বলে ভগবান আর জীব আলাদা, আর বৈষ্ণব দর্শন বলে সর্বোচ্চ সত্য হলেন শ্রীকৃষ্ণ, যার থেকে সব অবতার ও দেবতা প্রকাশিত। যেমন সূর্য থেকে আলো বের হয়, আলো আলাদা নয়, কিন্তু সূর্যই মূল উৎস। তেমনি বৈষ্ণব মতে কৃষ্ণ হলেন অবতারের উৎস। রাম, নারায়ণ, নরসিংহ সব তার প্রকাশ। তাই ইসকন কৃষ্ণকে কেন্দ্র করে ভক্তি করে। এটা অন্য দেবতাকে অস্বীকার নয়, বরং এক দর্শনের অনুসরণ। গীতায় কৃষ্ণ বলেন, মত্তঃ পরতরং নান্যৎ, আমার ঊর্ধ্বে আর কিছু নেই। আবার উপনিষদ বলে, একম সদ বিপ্রা বহুধা বদন্তি, সত্য এক, জ্ঞানীরা তাকে বহু নামে ডাকেন। অর্থাৎ দৃষ্টিভঙ্গি ভিন্ন হতে পারে, কিন্তু লক্ষ্য একটাই, পরম সত্য। সনাতন ধর্মের সৌন্দর্য এখানেই। এখানে ভক্তি আছে, জ্ঞান আছে, তন্ত্র আছে, যোগ আছে। সব পথ শেষ পর্যন্ত সেই এক চেতনার দিকেই যায়। তাই প্রশ্ন করো, বোঝার চেষ্টা করো, কিন্তু বিভাজন নয়, দর্শনের গভীরতা বোঝো। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং এমন আরও রহস্যময় ভিডিও পেতে SRG God trending চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। হরে কৃষ্ণা।